Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি NH TV Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব জগৎবিখ্যাত ভারতীয় ঔপন্যাসিক, প্রাবন্ধিক, চিত্রনাট্যকার, অভিনয়শিল্পী এবং মানবাধিকার কর্মী অরুন্ধতী রায় এর সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে একটি বিশেষ রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা মতামত থেকে থাকলে সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গল্প উপন্যাস নিয়ে মোটামুটি খোঁজ খবর রাখেন, অথচ দ্য গড অব স্মল থিংসের নাম জানেন না এমন পাঠক খুঁজে পাওয়া দুষ্কর। বুকার পুরস্কার জয়ী সাড়া জাগানো সেই উপন্যাসের সঙ্গে এক মহীয়সী নারীর নামটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় একজন জগৎ বিখ্যাত উপন্যাসিক, প্রাবন্ধিক, চিত্রনাট্যকার, অভিনয়শিল্পী এবং মানবাধিকার কর্মী। তিনি যেমন বড় মানের একজন লেখক, ঠিক তেমনই বড় এক হৃদয়ের অধিকারীও তিনি। জাতীয় হোক বা আন্তর্জাতিক হোক, যেখানেই মানবাধিকার লঙ্ঘিত হয়েছে সেখানেই অবলীলায় হাজির হয়েছেন তিনি। বর্তমান সময়ে কাশ্মীর নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমালোচনা করতেও ছাড়েননি তিনি। অরুন্ধতী রায়ের জন্ম 1961 সালের 24শে নভেম্বর ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা রঞ্জিত রায় একজন হিন্দু বাঙালি, পেশায় তিনি ছিলেন চা বাগান প্রকল্পের কর্মকর্তা। আর মা ম্যারি রায় ছিলেন একজন নারী অধিকার কর্মী, যিনি সারা জীবন ভারতীয় খ্রিস্টান নারীদের পিতা সম্পত্তিতে সমান অধিকার প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করে গেছেন। অরুন্ধতী রায়ের বয়স যখন মাত্র 2 বছর, তখন তার বাবা মার ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর মায়ের সাথে তিনি কেরালায় চলে আসেন। অরুন্ধতির শৈশব কেটেছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দক্ষিণ ভারতের কেরালাতেই। তিনি তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন কোয়াট্টামের কার্পাস ক্রিস্টি স্কুলের মাধ্যমে। এরপর তিনি তামিলনাড়ুর লাভডেল লরেন্স স্কুলে ভর্তি হন। 16 বছর বয়সে দিল্লিতে চলে আসেন এবং school of planning and architecture থেকে স্থাপত্যবিদ্যায় পড়াশোনা করেন। এখানে তার সাথে পরিচয় ঘটে স্থাপত্যবিদ জেরার্ড দা কানহার সাথে। এক পর্যায়ে তাদের সম্পর্ক খুব গভীর হয় এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। কিছুদিন একসাথে বসবাসের পর তাদের বিচ্ছেদ হয়ে যায়।
এরপর 1984 সালে নির্মাতা প্রদীপ কৃষাণের সঙ্গে তার পরিচয়ের পর তিনি মাসি সাহেব চলচ্চিত্রে অভিনয় করেন। এরপর শুরু করেন চলচ্চিত্রের চিত্রনাট্য লিখতে। তার চিত্রনাট্য ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। একসময় তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর এই দম্পতি মিলে ভারতের স্বাধীনতা আন্দোলন নিয়ে একটি টিভি সিরিজ নির্মাণ করেন। এর পাশাপাশি তারা In Which Annie Gives It Those Ones এবং ইলেকট্রিক মন নামে দুটি চলচ্চিত্র নির্মাণ করেন। একসময় প্রদীপের সঙ্গেও তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায় এবং এরপর তিনি সিনেমা জগৎ থেকে দূরে সরে আসেন। 1992 সালে তিনি the God of Small Things নামের উপন্যাসটি লিখতে শুরু করেন। 1996 সালে লেখার কাজ শেষ হয় এবং বইটি বাজারে আসে 1997 সালে। এই বইটি মূলত তার আত্মজীবনীমূলক একটি উপন্যাস, যেখানে তিনি অধিকাংশ ক্ষেত্রেই তার শৈশবের অভিজ্ঞতা তুলে ধরেছেন। এই বইয়ের জন্য তিনি সাহিত্যের অস্কার খ্যাত বুকার পুরস্কার অর্জন করেন, যা তাকে তুমুল জনপ্রিয়তা এবং আর্থিক সচ্ছলতা এনে দেয়। Time magazine, Guardian, the New York Times, Toronto Star প্রভৃতি নামকরা ম্যাগাজিন কর্তৃক তার ভূয়সী প্রশংসা করা হয় এবং তার বইটি নিয়ে ফিচার লেখা হয়। প্রথম উপন্যাসে দুনিয়া জোড়া সাফল্যের পর তার দ্বিতীয় উপন্যাস the Ministry of the Utmost Happiness প্রকাশিত হয়, যা দীর্ঘ ২০ বছর পর 2017 সালে প্রকাশ পায়। এর মাঝে বেশিরভাগ সময় তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে অতিবাহিত করেছেন এবং সামাজিক বিষয়াবলীর উপর নানা ধরনের প্রবন্ধ লিখেছেন। 2008 সালে তিনি টাইমস অব ইন্ডিয়াকে দেয়া একটি সাক্ষাৎকারে কাশ্মীরের স্বাধীনতার সপক্ষে তার মতামত ব্যক্ত করেন। এই মতামতের জন্য তিনি কংগ্রেস ও বিজেপির তীব্র তোপের মুখে পড়েন। বুদ্ধিজীবীদের বড় একটি অংশের সঙ্গে বাহাসে জড়িয়ে যান তিনি এবং তাকে ভারত বিরোধী হিসেবে আখ্যা দেয়া হয়। 2001 সালে the guardian পত্রিকার এক সাক্ষাৎকারে অরুন্ধতী রায় আফগানিস্তানে মার্কিন হামলা এবং বুশ ব্লেয়ার জোটের তীব্র নিন্দা জ্ঞাপন করেন। 2006-এর আগস্টে দ্য গার্ডিয়ানে নোয়াম চমস্কি, হাওয়ার্ড জিন্স সহ প্রায় 100 জন বিশিষ্ট ব্যক্তির সাথে অরুন্ধতী রায়ও একটি খোলা চিঠিতে স্বাক্ষর প্রদান করেন। এই চিঠিতে 2006-এর লেবানন যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলকে যুদ্ধাপরাধী রাষ্ট্র হিসেবে গণ্য করা হয়। 2013 সালে বিজেপি থেকে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে মনোনয়ন পাওয়াকে তিনি একটি ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করেন। লেখালেখি ও সমাজসেবার জন্য এখন পর্যন্ত অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন অরুন্ধতী রায়। অহিংসার পক্ষে সামাজিক আন্দোলনের স্বীকৃতি হিসেবে 2004 সালে সিডনি পিস প্রাইজ অর্জন করেন তিনি। 2006 সালে তার প্রবন্ধ সমগ্র the algebra of infinite justice এর জন্য সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। 2011 সালে নরম্যান মেইলার প্রাইজ লাভ করেন। 2014 সালে টাইম ম্যাগাজিনে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী 100 ব্যক্তির তালিকাতেও উঠে আসে তার নাম।
অন্যায়ের সঙ্গে আপোষহীন ৫৭ বছর বয়সী এই নারীর পুরো নাম Suzanna Arundhati Roy. তার দুটি কন্যা সন্তান রয়েছে। তিনি বর্তমানে বসবাস করছেন ভারতের রাজধানী দিল্লিতে। মজার ব্যাপার হচ্ছে তার পিতার আদিনিবাস ছিল বাংলাদেশের বরিশালে। কিছুদিন আগে ছবি মেলার আমন্ত্রণে ঢাকায় এসেছিলেন তিনি এবং পিতার পূর্বপুরুষদের ভিটা যাওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন। এই ছিল এখনকার মতো, আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.